বুখারী শরীফে 669 নম্বর হাদিসে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলাকে লাইলাতুল কদর সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, একখণ্ড মেঘের টুকরো মসজিদে নববীতে এমনভাবে বর্ষণ হলো, মসজিদে নববীর ছাদ ভেদ করে মসজিদে নববীর ভিতরে ঢুকে গেছেন। তো এমন সময় একামত দেওয়া হলো, নামাজের জন্য একামত দেওয়া হলো। তো একামত শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পরে নবীজি নামাজ আদায় করলেন কাদামাটিতে, কাদামাটিতে নামাজ আদায় করেছেন। নামাজ শেষ করার পরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা নবীজির কপালে কাদামাটির চিহ্ন পেয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের আলোচনাটি দেখছেন শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। দিন প্রচারের স্বার্থে আমাদের আলোচনাটি শেয়ার করে দিন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় আমরা চলে যাই। সম্প্রতি সময়ে আমাদের বাংলাদেশে একটা রাজনৈতিক দলের সিরাত কনফারেন্সে অনাকাঙ্ক্ষিতভাবে যে ঘটনাটি ঘটেছে সেটার জন্য আসলে ওনারা ব্যক্তিগতভাবেও প্রস্তুত ছিলেন। নামাজের ভিতরে যে ছয়টি ফরজ আছে, দুইটি হলো মুখের সাথে সম্পৃক্ত, তাকবীরে তাহরিমা এবং কেরাত। আর দুইটি হলো রুকুর সাথে, দাঁড়ানোর সাথে সম্পৃক্ত। একটা হলো রুকু আর একটা হলো দাঁড়ানো এবং রুকু। আর দুইটি হলো বসার সাথে সম্পৃক্ত, সেটা হলো সেজদা এবং সর্বশেষ বৈঠক কোদায় আখেরা। এই ছয়টি ফরজের ভিতরে যদি সুস্থ সবল জ্ঞান সম্পন্ন ব্যক্তি কোনো একটিকে ইচ্ছাকৃতভাবে কোনো প্রকার ওজর ছাড়া ছেড়ে দেয়, তাহলে নামাজ হয় না, নামাজ হবে না। কারণ ওয়াজিব যদি ছুটে যায়, ভুলে হোক, অনিচ্ছায় হোক, ইচ্ছাকৃত হলে নামাজ ভেঙে যাবে। আর ওয়াজিব যদি অনিচ্ছাকৃত হয় তাহলে সাহসেদের কারণে সেটা নামাজ পূর্ণ হয়ে যায়। কিন্তু ফরজ এমন একটা বিষয় যেটা ইচ্ছে অনিচ্ছায় যদি কেউ তরক করে, ছেড়ে দেয়, বাদ হয়ে যায়, মিস হয়, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যেটা দেখলাম আমাদের সিরাত কনফারেন্স, আমাদের রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দলের যে একটা সিরাত কনফারেন্স হয়েছে, সেটাতে দেখলাম যে ওনারা বৃষ্টির কারণে বসে, চেয়ারের মধ্যে বসে সিজদা এবং সর্বশেষ বৈঠক করছেন। আসলে বিষয়টা খুবই দেখতে অনেকটা অযৌক্তিক দেখা গিয়েছে। আশেপাশে অনেক মসজিদ ছিল, কিন্তু ওনারা যেতে পারতেন, কিন্তু এই ঠুনকো অজুহাতে ফরজ একটা রোকনকে ছেড়ে দেওয়ার কারণে নামাজ হয়নি। এটাই চূড়ান্ত, এটাই বাস্তবতা, কারণ সবাই মাজুর ছিল না। এক্ষেত্রে ওনারা যে অজুহাতটা দেন যে কাদা পানির কারণে ওনারা কি করতে পারেননি, ওনারা সিজদার ব্যবস্থা করতে পারেননি। আসলে এই ব্যাপারে ইসলামী শরীয়তে বা হাদিসে এরকম কোনো বিষয় আছে কিনা যে কাদা পানি হলে সিজদার বিধান রহিত হয়ে যাবে বা মিস হয়ে যাবে বা বাদ করা যাবে? তো সেই ক্ষেত্রে আমরা নবীজির হাদিস থেকে যদি আমরা দেখি যে বুখারী শরীফে 669 নম্বর হাদিসে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাইলাতুল কদর সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, একখণ্ড মেঘের টুকরো মসজিদে নববীতে এমনভাবে বর্ষণ হলো, মসজিদে নববীর ছাদ ভেদ করে মসজিদে নববীর ভিতরে ঢুকে গেছেন। তো এমন সময় একামত দেওয়া হলো, নামাজের জন্য একামত দেওয়া হলো। তো একামত শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পরে নবীজি নামাজ আদায় করলেন কাদা মাটিতে, কাদা মাটিতে নামাজ আদায় করেছেন। নামাজ শেষ করার পরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা নবীজির কপালে কাদা মাটির চিহ্ন পেয়েছি। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে এই ঠুনকো অজুহাতে সিজদাকে যদি তরক করার বিধান থাকতো তো নবীজি এই কাদা মাটিতে সিজদা করতেন না। আপনাদের প্রশ্ন হলো যে ওই সময় তো ছাদ ছিল না, কাদা মাটিতে করেছেন। হ্যাঁ, আমাদের কথা হলো যে আপনারা আশেপাশে মসজিদেও যেতে পারতেন, কিন্তু না গিয়ে আপনারা এখানে নামাজ আদায় করেছেন এবং আপনাদের এই শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের ক্ষেত্রে আপনারা আবার যুক্তিও দাঁড় করিয়েছেন। এটা সম্পূর্ণ এবং খুবই একটা নিন্দনীয় কাজ। এটা থেকে আমাদেরকে বের হয়ে আসা এবং এই ধরনের মতবিশ্বাস, মতবাদ থেকে বের হয়ে আসা আমাদের সকলেরই কাম্য। বিশেষ করে আমাদের রাজনৈতিক দল যারা সিরাত কনফারেন্স করেছেন, আপনারা এই ধরনের যুক্তি থেকে অবশ্যই বের হতে হবে। আল্লাহ সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।